হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Life in village পেজের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এভরিওয়ান, বাক্কা দিন বাদে একটা ভিডিও লইয়া আইলাম। আর আজকের ভিডিওটা একটু লং হইব, আর ভিডিওটা আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবা এবং উপভোগ করবা। আর আমরা কয় গেছিলাম, কিতার লাগি গেছিলাম আর কিতা আনলাম, আজকের ভিডিওটা আপনারা দেখতে পারবা। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হইব, আর ভিডিওটা স্কিপ না করিয়া শেষ পর্যন্ত আশা করি ভিডিওটা দেখবা, আর আশা করি ভালো লাগবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা। তো আজকে আমরা তাইরাম রাজা আসা না, তো দেখতে পাররা না উঠলাম। আজকের ভিডিওটা কেনে কইলাম আমি ইন্টারেস্টিং হইব, কারণ হইল আজকে রুকের চাচাই আমরা পার্টি দিতে আসলা, তাই রাজা আসলি, তাই ফেসবুকের পেমেন্ট তুললি আমরা পার্টি দেওয়ার কথা আছিল। তো এক মাস হয়ে যায়, তো আমরা রাজা খুঁজিয়া পাইলাম না। তো আজকে ফাইনালি আমরা সুলতানপুরের উদ্দেশ্যে রওনা দিলাম নাও দিয়ে। আর আজকের ভিউটা দেখতে পারেন এভরিওয়ান, কত সুন্দর লাগে। আর যে রোদ বিকালি টাইম, রোদের তাপমাত্রা সহ্য কইরো আমরা গন্তব্য যাওয়া লাগবো। আর রুকের চাচাই গান গাইরে আপনারাও নৌকা।
কুল নাই রে, হায় রে অকুল দরে আর বোঝে কুল নাই রে, আমায় বাসাইলে রে, আমায় ডুবাইলে রে, অকুল দরে আর বোঝে কুল নাই রে, হায় রে অকুল দরে আর বোঝে কুল নাই রে।
আশা করি এভরিওয়ান গান শুনি আপনারা সবরও ভালো লাগছে। আর বিকালে টাইম রোদ হইলেও খুব ভালো লাগছে আসলে নাও চড়তে। আর আমিও একটু নাও বাইলাম, যাই রইলে কইলাম যে তোমার কষ্ট হইলো আমার কাছে দো, আমি একটু নাও বাই। আর মোটামুটি ফারি নাও বাইতাম যেহেতু, যার কারণে কইলাম তার খুব বেশি কষ্ট হর নাও বাইতে। বাদে বাইলাম কত সময়। আর ভিডিওটা দেখলাম কত সুন্দর আজকে স্কাই ভিউ, প্রকৃতির ভিউ আর প্রকৃতির মায়া আসলে যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবা। আর বিকালে টাইম যে সুন্দর লাগে আসলে। আর দেখতে পারবা এখানে সাইডো বাইদি পানি, মাঝে মাঝে একটা বাড়ি দেখা যায়, আর কুল কিনারা নাই, চতুর্দিকেও পানি আছে। আর এই সাইডের মানুষের চলাচল করার একমাত্র উপায় হলো নৌকা। যারা নৌকা আছে তারা চলাচল করতে সুবিধা ভালো, আর নাও ছাড়া তো উপায় নাই। আর এভরিওয়ান এখানে দেখতে পারেন নাও লাগাইছে শুকনাথ যাইরুলে, আর রুকে চাচা বইটা দি বাইরে, আর তারে কইরা লামতো বাদে হে লামছে পানি দি, কেন আটু পানি এর বাদেও লাগিয়েছে, কারণ মানুষ বেশি নাও, ষাট জন মানুষ। আর বাদে যাইরুলে নাও ঠেলাইয়া পার করতে হইলো, কিছু করার নাই। আর আমরা আইসলাম আজকে রাজাস দেখার।
পুরানাস নাই।
কত সময় লাগছে ভাই?
হ্যাঁ, সময় লাগছে। কই আমরা আফ্রিকার জঙ্গল। আগে বাজারে দে রে বা, দুটা দুটা দে রে বা। বেটা কোনটা বেটা?
এটা তুইও এটা বার ওজন হস
না দেড়শো না, অগু থেকে অগু আড়াইশো গ্রাম।
মোবাইল ফেলাইছে।
এটা।
আজ কোনটা সাথ হইব?
না অনেক বার করতে গেলে। এভরিওয়ান, এখন আমরা বাড়ি যাইবার সময়, আর ভিডিওটা তো আপনারা দেখলা হয়ে গেলাম কিতা করলাম না করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা শেয়ার কইরা সবরে দেখার সুযোগ করে দিবা। আর আইবার সময় আমরা সন্ধ্যা হয়ে গেছে আইতে আইতে, আর ভিডিও করা হইছে না। আর আজকের ভিডিওটা অতক্ষণ পর্যন্ত রইলো, দেখাইব অন্য একটা video. Thank you so much for watching, follow for more.